কিছুদিন আগে দূষণ কমাতে দিল্লিতে শীতকালে কৃত্রিম বৃষ্টির পরিকল্পনা করেছিল দিল্লি প্রশাসন। এবারে কোনো ধরনের বাজি বিক্রি ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করল দিল্লি প্রশাসন। বায়ু দূষণের উপর নজর রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে।
সোমবার একটি সাংবাদিক বৈঠক করে পরিবেশন মন্ত্রী গোপাল রায় জানান, শীতকালের সময় বাজি ফাটালে তা অবস্থা আরো বিপজ্জনক করে দেয়, ফলে বায়ু দূষণের মাত্রা আরো বেড়ে যায়। এই জন্যই পরের বছর 1 জানুয়ারি পর্যন্ত কোনো ধরনের বাজি কেনা, বেচা এবং ফাটানোর উপর নিষেধাজ্ঞা জারি করা হলো। এই প্রসঙ্গে তিনি বলেন, দিল্লিতে শীতকালে বায়ু দূষণের পরিমাণ অনেকটাই বেড়ে যায়, তার মধ্যে যদি বাজি ফাটানো হয় তাহলে পরিস্থিতি আরো খারাপের দিকে যায়, ফলে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তিনি আরো বলেন, গত বছরও একই ধরনের বিধিনিষেধ আরোপ করা হয়েছিল, এই বছরও সেই বিধিনিষেধই বহাল রাখা হবে। Bureau report, Asian Times.